নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেখানে একজন দুইজন নয়, একটা বিশাল সংখ্যক মানুষের আশা টিকে রয়েছে। তো বন্ধুরা, আমি কিন্তু সেই 16 লক্ষ লোকের কথা এখানে বলতে চেয়েছি, যে সমস্ত লোকেরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে এবারে আমাদের ঘর দেওয়া হবে। এই আবাস যোজনার ঘরের কথা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগের থেকেই ঘোষণা করে আসছেন
গ্রামীণ প্রকল্প বাংলার বাড়ি আগে করেছিলাম 45 লক্ষ, ইতিমধ্যে দিয়েছি, কেন্দ্র বন্ধ করে দিলেও 12 লক্ষ, ডিসেম্বরে পাবে আরও 16 লক্ষ, এবং তারপর যেটুকু বাকি থাকবে সেটাও কিন্তু আমরা করে দেব।
যে 28 লক্ষ উপভোক্তাকে ঘর দেওয়া হবে 2026-এর মধ্যে। এই 28 লক্ষ উপভোক্তাকে কিন্তু দুটি ভাগে ভাগ করে দিয়েছে। 12 লক্ষ উপভোক্তাকে আবাসের টাকা কিন্তু অলরেডি দেওয়া হয়েছে, বাকি রয়েছে 16 লক্ষ উপভোক্তা। এবারে এই 16 লক্ষ উপভোক্তাকে ডিসেম্বরে টাকা দেওয়া শুরু করবে, এটা কিন্তু মুখ্যমন্ত্রী বারবার ঘোষণা করে আসছেন। তো এবার প্রশ্ন হচ্ছে যে এই 16 লক্ষ উপভোক্তা যারা অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন ঘর পাবেন বলে, এদেরকে কি একসঙ্গে টাকাটা দেওয়া হবে নাকি ভাগ করে দেওয়া হবে? আদৌ তারা টাকা পাবেন কিনা সেটাও একটা প্রশ্ন। এটা আমি কেন বলছি আপনাদেরকে একটু পরে বলবো, কারণ এখানে অনেক কিছু বোঝার বিষয় আছে। ইতিমধ্যেই কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশন নিয়ে রাজ্যে তোলপাড় শুরু হয়েছে। তার মধ্যে 2026-এ বিধানসভা ভোট রয়েছে। অতএব আপনার যদি PWL লিস্টে নাম থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাংলা আবাস যোজনা সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। এবং PWL লিস্টটি কিভাবে দেখবেন এই সম্বন্ধে একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে এবং আবাস যোজনার ঘরের স্ট্যাটাস কিভাবে চেক করবেন সেই সম্বন্ধেও কিন্তু একটি ভিডিও রয়েছে, প্রয়োজনে সেগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এক এক করে বিষয়গুলি আলোচনা করি। তো তার আগে বন্ধুরা একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো প্রথমে আলোচনা করব এই 16 লক্ষ বেনিফিশিয়ারিকে কিভাবে টাকা দেওয়া হবে, যারা আর কিছুদিনের মধ্যেই টাকা পেতে চলেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার কিন্তু ঘোষণা করছেন যে ডিসেম্বরে 16 লক্ষ, ডিসেম্বরে 16 লক্ষ। এখানে কিন্তু আপনারা ব্যাপারটা মন দিয়ে শুনবেন, কারণ এই 16 লক্ষ উপভোক্তাকে কিন্তু একেবারেই ঘরের টাকা দেওয়া হবে না। এদেরকে দুটি ভাগে ভাগ করে 8 লক্ষ 8 লক্ষ করে দেওয়া হবে। এর কারণটা কি জানেন? কারণ সামনে 2026-এ বিধানসভা ভোট রয়েছে। এই বিধানসভা ভোটটি কিন্তু সম্ভবত 2026 সালের মার্চ এপ্রিল মাস নাগাদ হতে পারে। আর এদিকে মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন যে ডিসেম্বরে 8 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। এবারে বাকি থেকে যাচ্ছে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা, যেটা কিন্তু দেওয়ার কথা ঘোষণা করেছেন এপ্রিল মে নাগাদ। আর এদিকে তো 8 লক্ষ উপভোক্তা পড়ে থাকবেই। তো আশা করি আপনারা ব্যাপারটি বুঝতে পেরেছেন। এখানে কিন্তু একটা রাজনৈতিক ম্যাটার রয়েছে যেটা স্পষ্ট বোঝা যাচ্ছে।
তো এখানে কিন্তু আরেকটা প্রশ্ন বেরিয়ে আসছে, যদি Mamta Banerjee ক্ষমতায় না থাকেন তাহলে কি বাকি লোকেরা ঘরের টাকা পাবেন না? তো এই প্রশ্নের উত্তরে আপনাদেরকে বলে রাখি, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। কারণ 2025-2026 অর্থবর্ষে যে বাজেট প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু এই বাংলার বাড়ির জন্য 9200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তো যেহেতু এই টাকা অলরেডি বরাদ্দ করা রয়েছে, তো সরকার থাকুক या না থাকুক, যে সরকারই থাকুক না কেন, এই টাকাটা কিন্তু সেই খাতেই ব্যয় করা হবে। অতএব আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা অবশ্যই ঘর পাবেন যাদের নাম PWL লিস্টে রয়েছে। অতএব আপনাদের সবাইকে বলবো, আপনারা চিন্তা করবেন না, ঘর সবাই পাবেন। এই ঘরের জন্য কিন্তু অনেক জেলায় সার্ভেও শুরু হয়ে গেছে। আপনার জেলায় সার্ভে হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এইটুকুই আপনাদের জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার।